এটাই কিন্তু খুবই ব্যস্ত সময় পার করছে। এখানে যে স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবী মুসল্লিরা, আমরা দেখতে পাচ্ছি পেছনটায়, আমাদের পেছনটায় স্টেজ এবং আমাদের সামনেটায় আছে বিদেশি ক্যাম্প, যেখানে বিদেশি মুসল্লিরা আসবে। তাছাড়া এখানে কিন্তু বিভিন্ন মাদ্রাসা, ধর্মপ্রাণ মানুষ অনেকেই আসছে স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য। সকাল থেকে এখানে কাজ করছিলেন টঙ্গীর এক মাদ্রাসার শিক্ষক এবং তিনি সঙ্গে করে ছাত্রদেরকে নিয়ে এসেছিলেন। আমি একটু তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে এসেছেন?
আমরা টঙ্গী মাদানী একাডেমি মাদ্রাসা থেকে এসেছি।
আর কতজন এসেছেন আপনারা?
আমরা টোটাল বিশ জনের মতো এসেছি।
আচ্ছা, কি কি কাজ করলেন আসলে?
আমরা সকাল থেকে এসে কাতার করা, নামাজের কাতার সোজা করা, এবং কিছু মাটি পূরণ করা, যেই জায়গাগুলো গর্ত আছে এগুলো ভরাট করা, এই কাজগুলো বাচ্চাদের নিয়ে আমরা সম্পূর্ণ করেছি।
মাশাআল্লাহ, আপনারা কতদিন ধরে এই কাজগুলো করছেন, এখানে আসছেন?
আমাদের প্রায় এক মাস যাবৎ এই কাজগুলো চলতেছে, আমরা আসার চেষ্টা করতেছি, বাচ্চাদের নিয়ে এসে টুকটাকভাবে এই কাজগুলো সম্পূর্ণ করার চেষ্টা করতেছি।
এখানে কাজে আসলে তো কোনো ধরনের পারিশ্রমিক দেওয়া হয় না, কোনো কিছু দেওয়া হয় না, তারপরেও একটা শিক্ষারও একটা সময় ব্যয় করে যে সময়টা ছাত্রদেরকে নিয়ে পড়াশোনা করাতে পারতেন, ওই সময়টা ব্যয় করে এখানে কাজে আসছেন, কারণ কি?
জি, এখানে বর্তমান বিশ্বের দ্বিতীয় বৃহৎ একটা সম্মেলন হয়, যেখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। তো আমরা যা কাছাকাছি থাকি বিধায় এ কারণে আমরা নিয়মিত আসার চেষ্টা করি। এখানে এত বড় একটা সম্মেলন হয়, এটা থেকে দিনের বড় একটা তাকাজা পূরণ হয়ে যায়। অনেক যারা অমুসলিম আছে বা দিনদার না, নামাজ পড়ে না, এই মানুষগুলা দিনের পথে চলে আসে এই ময়দানের এই ইজতেমাকে কেন্দ্র করে। হাজার হাজার জামাত বের হয়ে যায়, অনেক নেকির কাজ। এজন্য আমরা ছোট ছোট বাচ্চাদেরকে ছোটবেলা থেকে আমরা এই শিক্ষাটা দেই, যাতে আমরা ছোট থেকে ইসলামের এই কাজের সাথে আমরা যুক্ত থাকি। এজন্য আমরা ছোটবেলা থেকেই এটার জন্য একটা প্রস্তুতি নিয়ে থাকি, বাচ্চাদের নিয়ে এই কাজে আমরা অংশগ্রহণ করি।
অনেক অনেক ধন্যবাদ। তো দর্শক, আমরা কিন্তু শুনছিলাম ছোট ছোট বাচ্চাদেরকে এই সময় থেকেই তাদেরকে বুঝ দেওয়া হচ্ছে যে দিনের পথে কাজ করতে হবে, স্বেচ্ছাশ্রম কিংবা নিজের মনকে যে কলুষিত হয় তাকে পবিত্র করতে দিনের কাজগুলো করতে হবে। আমরা কিন্তু আছি বিশ্ব ইজতেমা ময়দানে। আটান্নতম বিশ্ব ইজতেমার জন্য ময়দান প্রস্তুত হচ্ছে। আমরা এদিকে দেখতে পাচ্ছি স্টেজের যে পাশের জায়গাগুলো, সেখানে কিন্তু চট টানানো হচ্ছে। তাছাড়া বেশ কিছু জায়গা চট টানানো বাকি আছে। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা কিন্তু স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য যারা পারেন তারা কিন্তু ময়দানে চলে আসতে পারেন, যেন বিশ্ব ইজতেমা ময়দান সুন্দরভাবে সুষ্ঠুভাবে প্রস্তুত হয় এবং যারা বিদেশি আসবে, বিদেশিদের কামরা, বিদেশিদের যে কামরা আছে, বিদেশিদের যে ক্যাম্প আছে, সেটাও কিন্তু এই পাশটায় প্রস্তুত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা ঘুরে দেখছিলাম বিদেশিদের জন্য নির্দিষ্ট যে মাদ্রাসা আছে, মাদ্রাসায় বিদেশিরা থাকে, পাকিস্তানি জামাত থাকে বা বিভিন্ন দেশের জামাত থাকে, তাদের জন্য কিন্তু ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে বিদেশিদের কামরাটা। তাছাড়া এখানে যেন শীত কম লাগে সেজন্য উপরে টিন, টিনের পরে আবার চট দেওয়া হয়েছে এবং এটাকে বিশেষায়িতভাবে আরো প্রস্তুত করা হবে। আর মাত্র দশ দিন বাকি। একদিকে ধরতে গেলে প্রচুর কাজ হয়ে গিয়েছে, কিন্তু আবার অনেক কাজ বাকি আছে। আপনারা যারা দেখছেন ভিডিওটি, আপনারা কিন্তু চলে আসতে পারেন বিশ্ব ইজতেমা ময়দানে। আমরা জানি বিশ্ব ইজতেমা ময়দানকে কেন্দ্র করে সেনাবাহিনীরা কিন্তু অস্থায়ী বেশ কিছু সিঁড়ি বা সেতু নির্মাণ করে থাকে তুরাগ নদীর উপরে, সেগুলো কিন্তু সেনাবাহিনীরা প্রস্তুত করছে। আমরা যাচ্ছি সেদিকে, আমরা আপনাদেরকে দেখাবো মাঠটা পুরোটা, আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ ঘুরিয়ে দেখাবো। লম্বা একটা লাইভ হবে, আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকবেন আশা করছি। এবং কে কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন সেটি কিন্তু আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট পড়া শুরু করব। আমরা কিন্তু আছি বিশ্ব ইজতেমা ময়দানে। বিশ্ব ইজতেমা ময়দানের যে স্টেজ এবং বিদেশি ক্যাম্প, তার কাছাকাছি আমরা আছি। আমরা হেঁটে যাচ্ছি তুরাগ নদীর দিকে এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে প্রস্তুত হচ্ছে বিদেশিদের যে ক্যাম্প আছে, বিদেশিদের ক্যাম্পটা কিভাবে প্রস্তুত হচ্ছে, তাদের কামরাগুলো কিভাবে প্রস্তুত হচ্ছে। এখানে মুসল্লিরা কিন্তু প্রায় সকাল সাতটা থেকেই, ফজরের পর থেকেই বা সাতটা থেকেই অনেকে এখানে শ্রম দিচ্ছেন। তারা কিন্তু নিজের খেয়ে নিজের টাকা খরচ করে এখানে এসেছেন। আমরা দেখছিলাম, আমরা যখন গেট দিয়ে ঢুকেছি তখন তারা দেখলাম যে গাড়ি ভাড়া করে বিভিন্ন বাস, ট্রাক, তারপরে লেগুনা সহ বিভিন্ন যা যে যেভাবে পারছে, অনেকে নিজস্বভাবে এসে এখানে কিন্তু ইজতেমার ময়দানের কাজের সঙ্গে তারা যুক্ত হয়েছে। অনেকে আমরা দেখতে পাচ্ছি অনেকে কাজে ক্লান্ত হয়ে গিয়েছে, তারা কিন্তু এখন কিছুটা বিশ্রাম নিচ্ছে। এভাবেই সারাদিন ব্যাপী ইজতেমার মাঠের কাজগুলো চলছে। আমরা কয়েকজনের সঙ্গে কথা বলছিলাম, তারা প্রায় গত কয়েক মাস আগে থেকেই ছোট ছোট করে শ্রম দিচ্ছে। আবার অনেকে আজকে নতুন এসেছে। কয়েক হাজার মানুষ কিন্তু আমাদের এখানে ইজতেমার মাঠ প্রস্তুতের জন্য কাজ করে যাচ্ছে। অনেক অনেক তারা কিন্তু নিজে থেকে এখানে সময় দিচ্ছে। অনেকে আমরা দেখছি কাজ করে ক্লান্ত, তারা কিন্তু কিছুটা বিশ্রাম নিচ্ছে। আমরা একটু কথা বলবো
আমরা Gausia new market.
Gausia new market থেকে
জি, গাউসিয়া নিউ মার্কেট থেকে আমরা এসেছি।
কখন এসেছিলেন?
আমরা সকাল আটটায় এসেছি।
আচ্ছা, কি কি কাজ করলেন এখানে?
আমরা এখানে ওই যে টিনের বিদেশ ফরেনারদের জন্য টিনের কামরায় কাজ হয়েছে, আমরা টিন উঠাইছি, বানছি।
আবার আমাদের আরেক গ্রুপ মাটির কাজ করতেছে।
আবার আরেক গ্রুপ আমাদের মাটির কাজ করতেছে।
আমরা দুই তিন ভক্ত বিভক্ত হয়েছি আর কি।
নাম কি আপনার ভাই?
মোহাম্মদ রাসেল।
আর এই যে ইজতেমার মাঠে এলেন, নিজের খরচেই তো এসেছেন, নিজের খেয়ে কাজ করতেছেন, কাজ নিজের অনেক কাজ, ব্যক্তিগত কাজ ফেলে এখানে এসেছেন, কারণ
জি জি ইনশাল্লাহ আসছি। আল্লাহ রাস্তায় কাজ করলে মনটা ভালো থাকে, ঠিক আছে। দিনের কাজ করা সুন্নত, ঠিক আছে, এই হিসাব করে আল্লাহ রাজি খুশির জন্য আমরা এখানে আসছি।
আর আমরা আল্লাহকে রাজি খুশির জন্যই আসি আর কি। আমরাকে আল্লাহকে রাজি খুশির জন্যই আমাদের এই কাজ।
ইজতেমা মাঠে কত বছর ধরে আসেন?
আমি আসি প্রায় তিরিশ বছর।
কেমন লাগে তাবলীগের এই কাজ? আগে কি আপনার এমন দাড়ি ছিল, পোশাক ছিল, নাকি তাবলীগে এসে সব পরিবর্তন হয়েছে?
যে না, আমার তাবলিগে সেই পরিবর্তন হয়েছে, তাবলিগে এসে পরিবর্তন হয়েছে। ছেলেদেরকে মাদ্রাসায় দিয়েছি, আমার এক ছেলে হাফেজ, দুই ছেলে হাফেজ হয়েছে, মেয়েরা মেয়েটা আলেমা হয়েছে। এই আমাদের এই তাবলিগের উসিলায় এই কাজ।
সংসারে যে আপনার ছেলে আলেম হচ্ছে, মেয়ে আলেমা হয়েছে, আপনার পাশের জন যারা, যাদের জেনারেল শিক্ষিত অথবা ইসলাম মেনে চলে না, তাদের সংসারের সঙ্গে আপনার সংসারের পার্থক্যটা কেমন দেখেন? তাবলীগের এই ছোঁয়ায় কতটা শান্তি পেয়েছে?
জি আলহামদুলিল্লাহ, আমাদের সুখ শান্তি, এই তাবলিগের সুখ আর শান্তির অভাব নাই। এখানে আসলে আমাদেরকে দেখে অনেকেই অনেকের ছেলে পোলাপান মাদ্রাসায় দিছে।
ময়দানে তারাও কিন্তু বরাবরের মতো সবসময় ইজতেমা ময়দানে শ্রম দিয়ে থাকে। তাদের যে বিশেষ সেতুগুলো সাধারণত আমরা যুদ্ধক্ষেত্রে দেখি বিভিন্ন কাজে ব্যবহার হতে, সেগুলো কিন্তু এখানে নিয়ে আসা হয় এবং এখানে সেতুগুলো নির্মাণ করা হয়। সেতুগুলো আবার ইজতেমা শেষ হলে তারা আবার নিয়ে যায়। আমরা এই যে এই পাশটায় দেখতে পাচ্ছি এখানে কিন্তু, আর এই পাশটায় দেখতে পাচ্ছি ওয়াচ টাওয়ার নির্মাণ হচ্ছে। ওয়াচ টাওয়ারে সিসি ক্যামেরা থাকবে। তাছাড়া এই যে যে লাইনটা যাচ্ছে সেটাও সিসি ক্যামেরার লাইন, র্যাবের পক্ষ থেকে এটা এখানে সিসি ক্যামেরা স্থাপন করা হবে। আর তাছাড়া আমরা কিন্তু যদি সামনে ধরে আরও হাঁটি, ধীরে ধীরে কিন্তু এখানে সামিয়ানা টানানো হচ্ছে, চট টানানো হচ্ছে। আমরা নিশ্চয়ই জানি যে বিশ্ব ইজতেমা ময়দান মুসলিম বিশ্বের অন্যতম একটি বৃহৎ গণজমায়েত। এটা কিন্তু বাংলাদেশের জন্য অনেক বড় গর্বের। এই বিশ্ব ইজতেমা আমাদের বাংলাদেশে হয়ে থাকে এবং এটির পেছনে যারা ছিলেন, যারা আছেন, যারা কাজ করছেন, সবাই কিন্তু আমাদের পক্ষ থেকে জাযাকাল্লাহ বা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমরা দেখতে পাচ্ছি এই সাইডটা, আমরা এতক্ষণ ছিলাম স্টেজ এবং বিদেশি কামরার দিকে, আমরা এখন আছি অপর দিকে, যেখানে সাধারণ মুসল্লিরা ইজতেমার ময়দানে এসে অংশগ্রহণ করে থাকেন। আমাদের ডান পাশটায় হলো তুরাগ নদী। তুরাগ নদীতে কিন্তু আর্মিদের যে স্পিডবোট আছে সেটা চলছে, সেটা দিয়ে তারা কাজ করছে। আর র্যাবরা কিন্তু সিসি ক্যামেরা স্থাপনের কাজগুলো করছে, ওয়াচ টাওয়ার নির্মাণের কাজ করছে। আর ইজতেমা ময়দানের যে ইলেকট্রনিক্স কাজের জন্য, ইলেকট্রিক কাজের জন্য যে বিশেষ টিম আছে তারা কিন্তু কাজ করছে, এখানের বৈদ্যুতিক লাইনের কাজ করছে তারা। এখনও আমরা এখানে মাইক স্থাপনের কাজটা এখনো দেখতে পাইনি। বেশ কিছু জায়গায় লাইট লাগানো হয়েছে, বৈদ্যুতিক বাল্ব লাগানো হয়েছে, কিন্তু মাইক এখনো লাগানো হয়নি। মাইক কয়েকদিন পরে লাগানো হবে হয়তো। এবং ইজতেমা ময়দানের মাইকের কিন্তু একটা বিশেষত্ব আছে। আমরা বিভিন্ন ওয়াজ মাহফিলে যে মাইকগুলো দেখে থাকি, এগুলোর আওয়াজ খুব একটু শ্রুতিকটু হয়ে থাকে, কিন্তু ইজতেমা ময়দানের যেই মাইক আছে সেটা কিন্তু যেখানে মাইকটা লাগানো হয় সেখানের কিছু অংশ জুড়ে আওয়াজটা পাওয়া যায় এবং খুবই সুন্দর আওয়াজ হয়, যেন এলাকার মানুষের কষ্ট না হয় সেভাবে কিন্তু এই মাইকগুলো ব্যবহার করা হয়। কয়েকশো মাইক এই মাঠে লাগানোর পরেও কিন্তু আশপাশের এলাকার মানুষের তেমন কোনো কষ্টই হয় না মাইকের আওয়াজে। এটা কিন্তু একটা বৈশিষ্ট্য এখানে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি চট কিন্তু দূরে আমরা দেখতে পাচ্ছি চট নিয়ে যাচ্ছে বেশ কিছু তরুণরা, তারা কাজ করছে। এদিকটায় বাথরুমগুলো কিন্তু ক্লিন করা হয়ে গেছে অলরেডি। এখানে এখনো পানির লাইন অনেক বাথরুমে দেওয়া হয়নি, প্রয়োজন পড়েনি সেজন্য। তাছাড়া এখানে কিন্তু যে হাউসগুলো আছে হাউসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলা হয়েছে, যেগুলোতে প্রয়োজন পড়েছে সেগুলোতে পানির লাইন দেওয়া হয়েছে, বাকিগুলোতে দেওয়া হয়নি। আমরা এখানে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন নামাজের যে কাতার আছে, আপনি আমি যদি একটু ক্যামেরাটা ধরি তাহলে আপনারা দেখতে পাবেন নামাজের কাতার কিন্তু অলরেডি করা হয়ে গিয়েছে, পুরো মাঠেই নামাজের কাতার করা হয়ে গিয়েছে। কিছু জায়গায় যেখানে বাকি আছে সেখানে কিন্তু আজকে আমরা কিছুক্ষণ আগে কথা বলছিলাম যে মাদ্রাসার বেশ কিছু ছাত্র তারা কিন্তু নামাজের কাতারের কাজগুলো করেছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আওয়ার ইসলাম টোয়েন্টি ফোর ডট কম। আমরা যুক্ত আছি আটান্নতম বিশ্ব ইজতেমা ময়দানের জন্য প্রস্তুত হওয়া বিশ্ব ইজতেমা ময়দান থেকে। আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজন সাথী ভাই তারা কিন্তু কাজ করছে, এদিকে এগিয়ে আসছেন। আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন ভাই?
আমরা ধানমন্ডি থেকে আসছি।
ধানমন্ডি থেকে।
জি জি, আমরা সকাল আটটার দিকে আসছি।
কখন এসেছেন? কেমন লাগছে ইজতেমা ময়দানে কাজ করে?
না বা খুব ভালো ভালো লাগছে কাজ করতে, খুবই আনন্দ পাচ্ছি।
তাবলীগের সঙ্গে কতদিন ধরে যুক্ত আছেন?
তাবলীগের সাথে মোটামুটি বছর চারেক ধরে।
কেমন লাগে তাবলীগের এই কাজ?
মোটামুটি ভালোই লাগে।
ইজতেমা ময়দানে আসেন, কেমন লাগে ইজতেমা ময়দানের এই সুন্দর আয়োজন,
অবশ্যই ভালো,
অনেক সুন্দর লাগে,
এত
দেখতে অনেক
অনেক সুন্দর,
সুন্নতি পরিবেশ,
সুন্দর, ভালো, হ্যাঁ খুব সুন্দর পরিবেশ, খাওয়া দাওয়া যেমন থাকা মানে সব কিছুই ভালো পরিবেশ।
মনটাও ভালো লাগে, অনেক অনেক সুন্দর লাগে।
নিজের কাজ কাম সব ফেলে এখানে ইজতেমা ময়দানে স্বেচ্ছাশ্রম দিতে এসেছেন, কারণ কি?
কারণ কি অনেক সুন্দর লাগে, আল্লাহর কামে আসছি, অনেক খুশি লাগে, মনটা অনেক ভালো লাগে। এরপর সওয়াব হইতেছে, তারপর অনেক সওয়াব হইতেছে, এরপরে মাঠে আসছি, অনেক সুন্দর পরিবেশ, তারপরে আল্লাহ দিলে নামাজ পড়া হইতেছে, আর তাবলিগের কাজ অনেক সুন্দর কাজ, ভালো কাজ।
বাইরে থেকে অনেক মানুষ আসে।
অনেকে বলছিলেন ইজতেমা ময়দানের কাজ করলে মন ফ্রেশ থাকে, ভালো লাগে, সত্যি কেমন লাগে?
আর রাইট, একশো বছর, একশো বছর আপনি তো জানেন না, আপনি কি সুন্দর একজন সুন্দর মানুষ।
যে ইজতেমা ময়দানে যে কাজ চলছে, কাজ তো চলছে, আরো যারা আমাদের ভিডিওটি দেখছে তাদের আসার কোনো প্রয়োজন আছে কিনা বা কাজে আরো সুন্দর করার জন্য কি মনে করেন?
সবার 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 আসে।
আমি মনে করি সবাই আসার প্রয়োজন, মুসলমান যারা সবাই আসা প্রয়োজন।
মুসলমান যারা আছে সবাই আসা দরকার।
আর এই কাজটা অনেক সুন্দর কাজ, হ্যাঁ কিছু নেতৃত্ব নিয়ে যাওয়া দরকার।
এখানে কিছুটা তৃপ্তি নিয়ে যাওয়া দরকার। অবশ্যই। কোথা থেকে এসেছেন আপনি?
আমরা ধানমন্ডি হাজারিবাগ।
ধানমন্ডি থেকে। ভাইজানের নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মিজান।
ওয়ালাইকুম। মিজান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে বাস নিয়ে দাঁড়িয়ে আছেন, কোথায় যাচ্ছেন, কি কাজ করতেছেন?
ওই তিরপালগুলা এক জায়গায় গুছাচ্ছি, ওখান থেকে ট্রাকে উঠাইয়া দেবো আর কি।
মাশাআল্লাহ। কোথায় যাবে ট্রাকে ওঠানোর পরে?
ও যাবে ওই পাশে নিয়ে যায় আর একটা জায়গায় কাজে লাগাবে।
বিদেশি ক্যাম্পের দিকে যাবে।
জি জি,
আচ্ছা, তাবলীগের সঙ্গে কতদিন ধরে যুক্ত আছেন?
আছি অনেক দিন থেকে। হ্যাঁ জি, আমি সালমানার মুরিদ।
আপনি কি চরমোনাইয়ের মুরিদ? মাশাআল্লাহ। তাবলীগ এবং চরমোনাই দিনের লাইনে আছেন, কেমন লাগে যে চরমোনাইয়ের মতো এত বড়
আমরা সবাই
আমার
জমায়েত, বিশ্ব ইজতেমা, এই বাংলাদেশে যে এত সুন্দর সুন্দর আয়োজনগুলো কেমন লাগে?
অনেক ভালো লাগে, যারা দিনের পথে আছে সবার সঙ্গে আমার মিশে থাকতে অনেক মজা লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার সন্তানেরাও এই পথে আছে।
টাকায় সুখ হয় না, সুখ হয় দিনের প্রতি।
আমার বড় ছেলে চল্লিশ দিনের এক দিচ্ছে, আমার দেওয়া হয় না, কিন্তু ইজতেমায় আসি আর চরমোনাই মাহফিলে প্রতিবারই যাই ইনশাল্লাহ।
সামনে দিবে, সামনে দিবে ইনশাল্লাহ।
ইজতেমা ময়দানে কাজ করছেন, মনটা কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
আজকে কি প্রথম আসছেন নাকি আরো আসছেন?
না, আরো আসছি, গত শুক্রবার আসছিলাম, আবার আজকে আসছি
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। কোথা থেকে এসেছেন? ধানমন্ডি থেকে।
হাজারীবাগ ধানমন্ডি থেকে।
ধানমন্ডি থেকে। অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনারও ধন্যবাদ, আপনি আমার সাথে সময় দিতেছেন এর জন্য ধন্যবাদ।
আচ্ছা।
জি কাকা কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
জি, কোথা থেকে এসেছেন?
এই আমরা আসছি টঙ্গী মূর্খ মধ্যপাড়া সাতচল্লিশ নং ওয়ার্ড।
কি কি কাজ করলেন আসার পরে?
আসার পর আপনার এসে দেখি যে আপনার মাঠের মধ্যে আপনার ছালার ছট আছে, বিভিন্ন লোকেরা যাতায়াত করতেছে, নিতেছে, ওনাদের সাথে আমরা শরিক হয়েছি এবং ইনশাল্লাহ আল্লাহ রহমতে এবছর আশা করি যে সবচেয়ে সুন্দরভাবে আমাদের ইজতেমার কার্যক্রম যাতে সুন্দর হয়, আর যত মুসলিমগণ আছে ওনারা যাতে সুখ শান্তির মধ্যে আসতে পারে, শান্তি শৃঙ্খলাভাবে আসতে পারে, যেতে পারে, সেটাই সবচেয়ে বড় আমাদের আশা ভরসা ইনশাল্লাহ, আশা কামনা। আর
আপনারা তো টঙ্গী এলাকার, আপনারা তো মেজবান, যারা আসবে দূর থেকে ওনারা তো মেহমান।
ওনারাও মেহমান আমাদের, বা প্রতি বছর আমরা আসতেছি ইনশাল্লাহ। এবং গত মঙ্গলবার আমরা এসে কাজ করে গেছি, আজকেও আসছি আমার ছেলেকে সাথে নিয়ে। তো সেজন্য আমরা আশা করি যে ইনশাল্লাহ সবচেয়ে ভালো হওয়ার জন্য যাতে মাঠে কোনো ঝামেলা সৃষ্টি না হয়, সেটা আমাদের সবচেয়ে বড় আশা কামনা। আশার উপরে নির্ভর থাকি ইনশাল্লাহ, আল্লাহ যে আমাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। আবার জি, আমার ছেলে আমার সাথে আছে, সবুজ রঙের পাঞ্জাবি গায়ে আজকে নিয়ে আসছি যে কাজ করে আস্তে আস্তে আমাদের সাথে আমল করুক বা আস্তে আস্তে শেখার চেষ্টা করুক।
আপনি কি আপনার ছেলে নিয়ে আসছেন কাজে? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা যেহেতু যে জায়গায় শ্রম দিচ্ছি সেই শ্রমগুলো ওনাদেরও শেখার দরকার আছে, সেই জন্য আমাদের সাথে ইনশাল্লাহ আল্লাহর রহমতে নিয়ে আসছি।
জি,
আজকে।
আমি একটু ওর সঙ্গে কথা বলি। নাম কি তোমার?
ইয়াসিন,
কিসে পড়ো?
ক্লাস নাইনে।
এই যে ইজতেমার মাঠে বাবার সঙ্গে এসেছো, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কি কি কাজ করলে সকাল থেকে আসার পরে?
আসার পরে সালা দিতেছি, মানুষের সাথে সাহায্য যার দরকার পড়ে সাহায্য করতেছি কাজের ভিতরে।
ইজতেমায় আসবে না?
জি।
কেমন লাগে এই যে বাবার সঙ্গে আসলা সকাল থেকে, আবার আসবা ইনশাল্লাহ?
জি, আমার বাবা প্রতি মঙ্গলবারে ছুটি থাকে, প্রতি মঙ্গলবারে আমরা আসি।
অনেক ধন্যবাদ।
এবারে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, অনেক সুন্দর কাজ।
প্রিয় দর্শক, আমরা কিন্তু একজন মুরব্বীকে দেখছিলাম যে উনি টঙ্গী এলাকার, উনি কিন্তু নিজেও শ্রম দিচ্ছেন এবং নিজের ছেলেকেও সঙ্গে নিয়ে এসেছেন। এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। ওনার ছেলে নাইনে পড়ে, সে কিন্তু এখানে শ্রম দিচ্ছে।